হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদেরকে দেখাবো মাসকালার ডালের চমৎকার একটা রেসিপি খুব অল্প মাংস দিয়ে। আজকে আমি এখানে নিয়েছি pork এর মাংস। তোমরা চাইলে গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস দিয়েও এই রেসিপিটা হুবহু রান্না করতে পারো। যারা এই মাংসটা খাও না, ভিডিওটা স্কিপ করতে পারো। এখানে দশ পিস pork এর মাংস আছে। মাংসটা আমি এবার সব মশলা দিয়ে ভালো করে মেখে নেব। এখানে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, জিরা, ধনিয়া, তারপরে লবণ, হলুদ, গুঁড়া মশলা, মানে সব কিছু আছে, তেজপাতা, গরম মশলা। আমি সেটা দিয়ে ভালো করে মেখে এবার এটা রান্না করব। মাংসটা ঢাকা দিয়ে রান্না করতে হবে, এতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এবার আসো মাসকালার ডাল। এই মাসকালার ডালটা কিন্তু এরকমই বাজার থেকে কিনে এনেছি। এটা কড়াইয়ে ভালো করে ভেজে ব্লেন্ডারে গুঁড়ো করে এবার আমি পানি দিয়ে কিন্তু ভিজিয়ে রেখেছি। আর গুঁড়োটা কিন্তু মানে বেশ ভালোই গুঁড়ো করতে হবে, খুব ছোট ছোট মিহি মিহি দানা যদি একটু থেকে যায় ওইটা কিন্তু ভালো লাগে, মানে মাংসের ভেতরে দাঁতের নিচে পড়ে এবং খেতেও বেশ ভালো লাগে। তো এইভাবে যদি তুমি দশ থেকে পনেরো মিনিট এটা ভিজিয়ে রাখো, তাতে করে ডালটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। মাংসের গায়ের যে নিজস্ব পানিটা ছিল সেটা মানে শুকিয়ে গেছে, মশলাটাও মোটামুটি কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি প্রায় এক মগের মতো পানি দিয়ে মাংসটা রান্না করব। এতে করে মাংসটা প্রায় মানে সিক্সটি পার্সেন্টের মতো রান্না হয়ে যাবে। তো আমি আবার ঢাকা দিয়ে ঢেকে ঢেকে মাংসটা রান্না করে নিচ্ছি। Hello viewers, recipes by Shima এই চ্যানেলটিতে সবাইকে welcome জানাচ্ছি। ফিরে এলাম প্রায় দশ মিনিট পরে। এই দশ মিনিট সময়ের মধ্যে মাংসের ঝোলটা কিন্তু টেনে গেছে এবং ঝোলটা মানে কমে এসেছে, মাংসটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি আবারও ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করলাম। দেখো একেবারে তেলটা ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি ডালটা অ্যাড করব। বন্ধুরা, আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিজিয়ে রাখা মাসকলার ডালটা এবার আমি দিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, যে কোনো মাংস দিয়ে এভাবে mashkolaidal রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। ব্যাস, নাড়াচাড়া করে দিচ্ছি। তবে এ পর্যায়ে আপনাকে মনে রাখতে হবে যে পাশের চুলায় একটু গরম পানি রাখার জন্য, কারণ কি মাসকলার ডালটা কিন্তু মানে খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। আর আমি দেখেন ঝোলের জন্য অনেক পানি দিয়েছি, কারণ ডালটাকে সিদ্ধ হতে হবে এবং মাংস কিন্তু আরও প্রায় ত্রিশ পার্সেন্ট কুক হতে হবে। প্রায় পাঁচ মিনিট পরে ফিরে এসে আপনাদেরকে দেখাচ্ছি যে ঝোলটা কতটা ঘন হয়েছে। তো পাশের চুলোতে আমার গরম পানি আছে, সেখান থেকে আমি আরও প্রায় এক গ্লাসের মতো গরম পানি দিচ্ছি।
ডালটা রান্না হওয়া এবং মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। আপনারা অবশ্যই গরম পানি একটু পাশে রাখবেন এবং এভাবে রান্নার যে কোনো পর্যায়ে এটা অ্যাড করতে পারেন। ফিরে এলাম আরও প্রায় দশ মিনিট পরে। দেখুন এত সুন্দর একটা স্মেল বের হয়েছে মাসকালার ডালের। আর এইভাবে রেসিপিটা কিন্তু খেতে বেশ ভালো লাগে এবং মাংসের মধ্যে একটু নতুনত্ব আসে। আমি হাত দিয়ে ডালটা দেখলাম যে সিদ্ধ হয়ে গেছে। এবার একটা বাগার দিচ্ছি। বাগারের জন্য অল্প করে তেল, তার মধ্যে প্রথমেই আমি শুকনো মরিচটা ভেজে নিয়েছি, এতে সুন্দর একটা স্মেল আসে। তারপর একটু জিরা ধনিয়ার গুঁড়া, তেজপাতা, রসুন এবং পেঁয়াজ দিয়ে আমি এইরকম লাল লাল বেরেস্তা করে বাগারের জন্য পেঁয়াজ এটা ভেজে নিয়েছি। এবার যেটা করতে হবে, আমাকে ডালের সঙ্গে এটা মিশিয়ে দিতে হবে। এটা মিশিয়ে দিয়ে কিন্তু আর একেবারে রান্না করা যাবে না, মানে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি দমে রেখে আপনাদেরকে দেখাচ্ছি এটা কেমন হলো। আপনারা যারা pork দিয়ে কখনো এরকম করে খাননি, এই রেসিপিটা খেয়ে দেখতে পারেন। এটা গরুর মাংসের সঙ্গে আরও বেশি ভালো লাগে, মুরগির মাংস দিয়েও করে নিতে পারেন। আশা করি আপনারা আমার এই রেসিপিটির প্রেমে পড়ে যাবেন। আর এখন আমি চুলাটা বন্ধ করে পাঁচ মিনিট সেট করে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হলো। গরম ভাতের সঙ্গে এমনকি শুধু শুধু এভাবে খাওয়া যায়। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। Bye bye.